আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপর ডগ গ্যাং সদস্যদের হামলা। চট্টগ্রামে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলার অভিযোগ উঠেছে ডগ গ্যাং সদস্যদের বিরুদ্ধে। শনিবার এগারোই জানুয়ারি সন্ধ্যার দিকে চট্টগ্রামের ওয়াসা মোড়ে একটি অফিসে এই ঘটনা ঘটে। এরপর জানাবো, সংখ্যালঘুদের উপর হামলা ভাঙচুরের আটানব্বই পার্সেন্ট ঘটনা রাজনৈতিক কারণে। আওয়ামী লীগ সরকারের পতনকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘুদের উপর হামলা ও বাড়িঘর ভাঙচুরের অভিযোগ উঠেছে। এক হাজার চারশো পনেরোটি অভিযোগের মধ্যে আটানব্বই দশমিক চার শতাংশ হয়েছে রাজনৈতিক কারণে, বাকি এক দশমিক উনষাট শতাংশ ঘটনা ঘটেছে সাম্প্রদায়িক কারণে। এদিকে পাচারের টাকায় প্রোপাগান্ডা ছড়াচ্ছে আওয়ামী লীগ বললেন শফিকুল আলম। আওয়ামী লীগের আমলে পাচার করা টাকা এখন দেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শনিবার এগারোই জানুয়ারি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে জুলাই বিপ্লব গণমাধ্যমের ভূমিকা ও পরবর্তী প্রত্যাশা শীর্ষক এক আলোচনা সভায় সব কথা জানান তিনি। এদিকে বিজিবির প্রতিরোধে সীমান্তে বেড়া নির্মাণ বন্ধ রাখার সিদ্ধান্ত বিএসএফের। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে বাংলাদেশ ও ভারত সীমান্তে উত্তেজনা বিরাজ করছে। অবৈধ অনুপ্রবেশের অজুহাতে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ দুই দেশের সীমানায় বেড়া নির্মাণ শুরু করলেও এই উত্তেজনার সূত্রপাত হয়। তবে টানা কয়েক মাসের উত্তেজনা বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবির বাধায় অবশেষে বেড়া নির্মাণ করতে পারেনি ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। জানাবো, নয় লক্ষ অভিবাসীকে নিয়ে যুক্তরাষ্ট্রের নতুন সিদ্ধান্ত বাধার মুখে পড়তে পারেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নয় লাখ অভিবাসীকে এখনই নিজ দেশে ফেরত যেতে হচ্ছে না, তাদের নির্বাসিত হওয়ার সময়কাল বাড়িয়েছে জো বাইডেন প্রশাসন। স্থানীয় সময় শুক্রবার দশই জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন জানিয়েছে, ভেনিজুয়েলা, এল সালভাদর, ইউক্রেন ও সুদানের অভিবাসীদের দেয়া এই ছাড়ের মেয়াদ ফের নবায়ন করা হয়েছে। এই পদক্ষেপটি নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে ওই সুরক্ষা বাতিলের অপচেষ্টাকে বিলম্বিত করবে বলে ধারণা করা হচ্ছে। এবং সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানল, সহযোগিতার জন্য পোশাক, জুতা ও হাত ব্যাগ নিয়ে ছুটছে অনেকেই। চলতি সপ্তাহে যখন ভয়াবহ দাবানলে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস পুড়ছিল, তখন রিয়েল এস্টেটের এজেন্ট জেন্না কুপার তার বন্ধুদের কাছে ক্ষতিগ্রস্ত লোকদের জন্য পোশাক সহ অনন্য সহযোগিতার আহ্বান জানান। খবর রয়টার্সের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর ডগ গ্যাং সদস্যদের হামলা। চট্টগ্রামে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলার অভিযোগ উঠেছে ডগ গ্যাং সদস্যদের বিরুদ্ধে। শনিবার এগারোই জানুয়ারি সন্ধ্যার দিকে ওয়াসামোড়ে একটি অফিসে এই ঘটনা ঘটে। জানা গেছে, ওয়াসামোড়ে ওই অফিসে অবস্থান করছিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এবং সমন্বয়ক রাসেল আহমেদ। এ সময় ডট গ্যাং সদস্য ওই অফিস অবরোধ করেন। এক পর্যায়ে তারা হামলা চালায়। এর আগে জুলাইয়ের ঘোষণাপত্রের পক্ষে চট্টগ্রাম পথসভা, জনসংযোগ ও লিফলেট বিতরণ করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। আজ বিকাল তিনটায় নগরের বিপ্লব উদ্যানে পথসভা করে লিফলেট বিতরণ ও জনসংযোগ শুরু করেন তারা। পরে পথসভায় বক্তব্য রাখেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এবং সমন্বয়ক রাসেল আহমেদ। সংখ্যালঘুদের উপর হামলা ও ভাঙচুরের আটানব্বই পার্সেন্ট ঘটনা রাজনৈতিক কারণ। আওয়ামী লীগ সরকারের পতনকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘুদের উপর হামলা ও বাড়িঘর ভাঙচুরের অভিযোগ উঠেছে। এক হাজার একশো পনেরোটি অভিযোগের মধ্যে আটানব্বই দশমিক চার শতাংশই হয়েছে রাজনৈতিক কারণে। বাকি এক দশমিক পাঁচ নয় শতাংশ ঘটনা ঘটেছে সাম্প্রদায়িক কারণে। চারই আগস্ট থেকে বিশে আগস্ট পর্যন্ত সংঘটিত এসব ঘটনা নিয়ে পুলিশের অনুসন্ধানে সব তথ্য উঠে এসেছে। শনিবার এগারোই জানুয়ারি প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পুলিশের অনুসন্ধানের এসব তথ্য এক বার্তায় গণমাধ্যমকে জানানো হয়। bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের অভিযোগ, চারই আগস্ট থেকে বিশে আগস্ট পর্যন্ত সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা ঘটেছে দুই হাজার দশটি। পুলিশ জানিয়েছে, সব ঘটনার মধ্যে হামলা ও ভাঙচুরের ঘটনায় অভিযোগ এসেছে এক হাজার সাতশো উনসত্তরটি। পুলিশ জানায়, এক হাজার সাতশো উনষাটটি অভিযোগের মধ্যে এক হাজার চারশো পনেরোটি অভিযোগ অনুসন্ধান করেন তারা। বাকি তিনশো চুয়ান্নটির অনুসন্ধান চলছে। অনুসন্ধান করা অভিযোগগুলোর মধ্যে এক হাজার দুইশো চুয়ান্নটির সত্যতা পাওয়া গেছে, বাকি একশো একষট্টিটি অভিযোগের সত্যতা পাওয়া যায়নি। যে অভিযোগগুলোর সত্যতা পাওয়া গেছে তার মধ্যে এক হাজার দুইশো চৌত্রিশটি আটানব্বই দশমিক চার শতাংশ ঘটনাই ঘটেছে রাজনৈতিক কারণে। বিশটি অর্থাৎ এক দশমিক উনষাট ঘটনা ঘটেছে সাম্প্রদায়িক কারণে। পুলিশের অনুসন্ধানের তথ্য বলছে, এক হাজার চারশো পনেরোটি অভিযোগ অনুসন্ধানে সংশ্লিষ্ট স্থান, প্রতিষ্ঠান এবং ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ করেছে এবং প্রত্যেকটি স্থান পরিদর্শন করা হয়েছে। ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের পুলিশের কাছে অভিযোগ দায়ের করতে অনুরোধ জানানো হয়েছে। নিরাপত্তা রাজনৈতিক কারণে যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে। অনুসন্ধানের ভিত্তিতে বাষট্টিটি মামলা এবং নয়শো একান্নটি সাধারণ ডায়েরি জিডি করা হয়েছে।
পাচারের টাকায় প্রোপাগান্ডা ছড়াচ্ছে আওয়ামী লীগ বললেন শফিকুল আলম। আওয়ামী লীগের আমলে পাচার করা টাকা এখন দেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শনিবার এগারোই জানুয়ারি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে জুলাই বিপ্লবে গণমাধ্যমের ভূমিকা পরবর্তী প্রত্যাশা শীর্ষক এক আলোচনা সভায় সব তথ্য জানান তিনি। প্রেস সচিব বলেছেন, আওয়ামী লীগের আমলে বিশ্বের ঐতিহাসিক বড় ধরনের লুটপাট হয়েছে। Bangladesh এ শেখ হাসিনা দেশের চোরতন্ত্র কায়েম করেছেন। অর্থের বিনিময়ে বড় বড় কোম্পানিকে কাজ দেওয়াই ছিল তার কাজ। এ সময় পাচার করা অর্থ দিয়ে এখন প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। জুলাই বিপ্লবীদের উদ্দেশ্যে তিনি বলেছেন, প্রোপাগান্ডার মাধ্যমে তারা প্রতিষ্ঠিত করতে চায় যে এখানে এখন মৌলবাদী শক্তির উত্থান ঘটেছে, কোনো অভ্যুত্থান হয়নি। পরাজিত শক্তি আবার আমাদের জঙ্গি বানাতে চায়। জুলাই বিপ্লবে গণমাধ্যমের ভূমিকা নিয়ে প্রেস সচিব বলেছেন, অনেক গণমাধ্যম আন্দোলনকারীদের জাতির শত্রু হিসেবে তুলে ধরেছিল। গণমাধ্যমের ভাষা ব্যবহার করে তখন শাসকদের কাছে বার্তা দেওয়া হচ্ছিল আন্দোলনকারীদের দমন করা উচিত। যদি ফ্যাসিস্ট শক্তি জয়ী হতো তাহলে দুই লাখ মানুষকে জেলে যেতে হতো, আর তখন ন্যারেটিভ হতো এই কিছু দুর্বৃত্ত দেশ জুড়ে অরাজকতা সৃষ্টি করেছে। সাংবাদিক শুধু পেশা নয়, একটি একটি দায়িত্ব মহান পেশা উল্লেখ করে শফিকুল আলম বলেছেন, জুলাই বিপ্লবে কারা কি ভূমিকা রেখেছে তা আমরা আরও ভালোভাবে বিশ্লেষণ করব। এজন্য তিনি সবাইকে তাদের অভিজ্ঞতা এবং পরামর্শ লিখে রাখার আহ্বান জানান। বিজিবির প্রতিরোধে সীমান্তে বেড়া নির্মাণ বন্ধ রাখার সিদ্ধান্ত বিএসএফের। Bangladesh এর রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই Bangladesh ও ভারত সীমান্তে উত্তেজনা বিরাজ করছে। অবৈধ অনুপ্রবেশের অজুহাতে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ দুই দেশের সীমানায় বেড়া নির্মাণ শুরু করলেও এই উত্তেজনার সূত্রপাত হয়। তবে টানা কয়েক মাসের উত্তেজনার পর ফের বিএসএফ আবার বেড়া নির্মাণের কাজে হাত দেয়। তবে বিজিবির বাধার মুখে শেষ পর্যন্ত তারা বেড়া নির্মাণ করতে পারেনি। ভারতীয় সংবাদ মাধ্যমটির খবর অনুযায়ী গত সোমবার পশ্চিমবঙ্গের মালদার বৈষ্ণবগড়ে কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা করে বিএসএফ। তবে Bangladesh এর বিজিবি এতে আপত্তি জানায়। তারপরও মঙ্গলবার পুনরায় বেড়া নির্মাণের চেষ্টা করে বিএসএফ। তবে ওই দিন পতাকা বৈঠকের পর নির্মাণ কাজ ফের বন্ধ হয়ে যায়। এরপর এটি আর শুরু হয়নি। বিএসএফ এর সাউথ বেঙ্গল ফ্রন্টিয়ারের সিনিয়র এক কর্মকর্তা জানান, যেহেতু বেড়া নির্মাণ জরুরি নয়, তাই প্রয়োজনীয় উত্তেজনা এড়াতে নির্মাণ কাজ বন্ধ রাখা হয়েছে। এটি দ্রুত শুরু হবে, তবে কবে নাগাদ শুরু হবে সে বিষয়ে কোনো কিছু জানাতে পারেননি তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গেছে, চাঁপাইনবাবগঞ্জের একটি গ্রামে মাটির বাংকার তৈরি করা হয়েছে, যেখানে পাহারা দিচ্ছে বিজিবির সদস্যরা। ওই সময় সেখানে সাধারণ মানুষকেও পাহারা দিতে দেখা যায়। তবে এখন Bangladesh ভারত সীমান্তের ওই জায়গায় কোনো উত্তেজনা নেই বলে দাবি করেছে বিএসএফ এর ওই কর্মকর্তা।